বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলার অশেষ দয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে হরফ শিখার পরে হরকত, মাখরাজ, মুরাক্কাব এই সবগুলা বিষয় পড়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে তানভিন পর্যন্ত নিয়ে এসেছেন। তো তানভিনের প্রথমত তানভিনের তারিফ, তানভিনের সংজ্ঞা, তানভিন কাকে বলে? তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিন এবং হারাকাত তো আমরা পড়েছি, হারাকাতের সাথে আমরা পরিচিত। তানভিন এবং হারাকাতের মধ্যে দুটা পার্থক্য আছে। হারাকাত এবং তানভিনের মধ্যে পার্থক্য হলো দুইটা। হরকত এক জবর এক জের এক পেশ হয়, তানভিন দুই জবর দুই জের দুই পেশ হয়। এটা হলো দেখতে পার্থক্য, আকৃতিগতভাবে পার্থক্য। উচ্চারণগতভাবে একটা পার্থক্য আছে, সেটা হলো হরকতের যেমন উচ্চারণ, ঠিক ওই উচ্চারণের শেষে একটা যদি আমি জজমযুক্ত নুন, যেটাকে নুন সাকিন বলা হয়, বা আরো সহজ করণার্থে যদি হসন্তওয়ালা একটা দন্তন্য যোগ করি, তাহলে তানভিনের উচ্চারণ হয়ে যায়। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আলিফের উপর জবর জের পেশ হলে হামজা হয়ে যায়, এটা আগে বলছিলাম। তাহলে আ ই উ। এখন আলিফের মধ্যে যদি দুই জবর দিই তাহলে আ থেকে আন, হামজা দুই জবর আন, হামজা জের ই ছিল, এখন হামজা দুই জের ইন, হামজা পেশ উ ছিল, এখন হামজা দুই পেশ উন, আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন জু সুন, জান জিন জুন, এরকম। আচ্ছা, তো এই গেল আমাদের তানভিন এবং হারাকাতের মধ্যে একটা পার্থক্য, বাকি সব একই রকম। এর পরবর্তীতে তানভিন এবং হারাকাতের মধ্যে আরেকটা পার্থক্য বলছিলাম, সেটা হলো আমি একটা শব্দ লিখব, হ্যাঁ, যেমন লিখলাম রজিমুন, র জি মুন, রজিম।
তো হরকত শব্দের শুরুতে মাঝে সব জায়গায় হতে পারে, শেষও হতে পারে, হরকতের জন্য কোথাও কোনো বাধা নাই, কিন্তু তানভিন শুধুমাত্র শব্দের শেষে হবে, শুধুমাত্র শব্দের শেষে হবে। তানভিন শব্দের মাঝে হবে না, শুরুতেও হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা তানভিনের যে প্রথম যে ধাপ জবর, জবর দিয়ে আমরা পড়তেছি, ভালো করে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জবর আন, বা দুই জবর বান। এখন এখানের মধ্যে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে দুই জবরের সাথে একটা আলিফ কেন দিলেন হুজুর? তো এটা হলো আরবি খতের মধ্যে যখন দুই জবর আসে, দুই জবরের সাথে একটা আলিফ অটো আসে, অটোমেটিক এটা আসে। আচ্ছা, তো এটা মনে রাখবেন, আলিফটা অটো আসে, আবার মাঝে মধ্যে কিছু জায়গায় আসবে না, যখন একা একা কোনো হরফ আসবে তখন এর সাথে আসে। তো এখন এই বানানটা আপনারা শুধু এই স্বাভাবিকভাবে বললেই হবে, বা দুই জবর বান, তা দুই জবর তান। অনেকে তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, আলিফ সহ পড়ে। আপনারা সহজভাবে বানান করেন। তা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর গন, আইন দুই জবর আন, ওয়াইন দুই জবর গন। আমরা যেহেতু মাখরাজ পড়ে আসছি, এখন আমাদের হরফের উচ্চারণ অ্যাকুরেট হতে হবে ইনশাআল্লাহ। ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। তো এই বানান যখন আমাদের হয়ে যাবে তখন আমরা উচ্চারণ পড়ব। তাহলে আমরা হারাকাতের উচ্চারণ পড়ে আসলাম, তানবিনের উচ্চারণ যখন আমাদের হয়ে যাবে তাহলে আমাদের আর পিছু টান নাই, সামনে এইগুলাই ঘুরে ঘুরে আসবে। এরপর আপনি উচ্চারণটা চালু করবেন, উচ্চারণ যার যত বেশি চালু হবে তার তেলাওয়াত তত চালু হবে। এরপর উচ্চারণ চালু করবেন, বলবেন আন বান তান সান জান হান খন দান দান গন জান সান শান সন দন তন দন আন গন ফান খন কান লান মান নান ওয়ান হান আন ইয়ান। এর পরবর্তীতে এখানের মধ্যে একটু পার্থক্য দেখাইছে আর কি, পার্থক্যগুলা তা দুই জবর তান, ত দুই জবর তন, তা দুই জবর তান, শিন দুই জবর শান। নোক্তা দেখে যেন আমাদের পার্থক্য না, এটারও তিন নোক্তা, ওইটারও তিন নোক্তা, কিন্তু এটার মধ্যে এক দাঁতের উপর তিন নোক্তা, ওইটা হলো তিন দাঁতের উপর তিন নোক্তা। সিন দুই জবর সান আর সদ দুই জবর সন, পার্থক্য বুঝতে হবে। হা দুই জবর হান আর হা দুই জবর হান।
জিম দুই জবর জান, ভাইব্রেশন আছে। আর জা দুই জবর জান, যার মধ্যে স্যাঁতসেঁতে ভাব আছে কিন্তু ভাইব্রেশন নাই, কিন্তু জিমের মধ্যে স্যাঁতসেঁতে ভাব সাথে সাথে ভাইব্রেশন, জান। জাল দুই জবর জান নরম, জ দুই জবর জন, হ্যাঁ যেটা বলার সময় চ্যাপটা হয়ে যাবে, জ বলার সময় জিহ্বাটা চ্যাপটা হয়ে যাবে আর কি। বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান, হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, চাপ দিয়ে, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, ওয়াও দুই জবর ওয়ান, ইয়া দুই জবর ইয়ান, দাল দুই জবর দান, দদ দুই জবর দন, কফ দুই জবর কন, কাপ দুই জবর কান। পার্থক্যগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর হলো জের দিয়ে, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন। আগে ছিল এক জের, হামজা জের ই, বা জের বি, এখন দুই জের বলবেন আর কি, আর নুন লাগাই দিবেন শেষে। জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের শিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের মিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, ঠোঁট গোল হয়ে যাবে। হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। আচ্ছা, এরপর উচ্চারণ, ইন বিন তিন তিন জিন, ইন বিন তিন তিন জিন হিন খিন দিন রিন রিন জিন সিন শিন সুইন দিন তিন জিন আইন গিন ফিন কিন কিন লিন মিন নিন উইন হিন ইন ইন ইন। তো উচ্চারণটা চালু করে ফেলবো। তো এটা একসাথে একটু বেশি দিয়ে দিচ্ছি, কারণ হলো এগুলো কিন্তু আমরা আগেরে পড়া, শুধু শেষে একটা দন্তন্য লাগা দিব, প্রত্যেকটা শেষে একটা দন্তন্য লাগাবো। আমাদের বাড়তি আজকে কোনো পড়া নাই, আজকে আমাদের শুধু একটাই পড়া পড়লাম, সেটা হলো আগে যে হরকত পড়ছি হরকতের শেষে একটা দন্তন্য লাগালাম, এই। এরপর পার্থক্য, তা দুইজের তিন, ত দুইজের তিন, সা দুইজের তিন নরম, সিন শিন দুইজের শিন, সিন দুইজের সিন, স দুইজের সিন, হা দুইজের হিন, হা দুইজের হিন, জিম দুইজের জিন, সা দুইজের জিন, জাল দুইজের রিন, জ দুইজের রিন, বা দুইজের বিন, ওয়াও দুইজের উইন, হামজা দুইজের ইন, আইন দুইজের আইন, হামজা দুইজের ইন, ইয়া দুইজের ইন, ওয়াও দুইজের ই, ওয়াও দুইজের উইন, ইয়া দুইজের ইন। এই পার্থক্যটা ভালো করে মনে রাখেন, ওয়াও দুইজের উইন, উইন, আর ইয়া দুইজের ইন, দাল দুইজের দিন, দদ দুইজের দিন, কফ দুইজের কিন, কাপ দুইজের কিন, কফ কাপ দুইজের কিন। এরপর হলো পেশ দিয়ে, হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই জের হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ দুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। এরপর উচ্চারণ, উচ্চারণটা চালু যত বেশি চালু হবে তত তেলাওয়াত তত চালু হবে। উন, বুন, তুন, সুন, জুন, হুন, খুন, দুন, দুন, রুন, জুন, সুন, শুন, সুন, দুন, তুন, জুন, উন, বুন, পুন, কুন, পুন, লুন, মুন, নুন, উন, বুন, উন, ইউন, ইউন। এরপর পার্থক্য, তা দুই পেশ তুন আর ত দুই পেশ তুন মোটা হবে, তা দুই পেশ সুন আর শিন দুই পেশ শুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, জিম দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ জুন, বা দুই পেশ বুন, ওয়া দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ওয়াও দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ওয়াও দুই পেশ উন, ওয়া দুই পেশ ইয়া দুই পেশ ইউন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের তানভিন এবং হারাকাতের মধ্যে আমরা পার্থক্যগুলো পড়লাম এবং তানভিন এবং হারাকাতের আমরা উদাহরণগুলোও পড়লাম। তাহলে পার্থক্যটা আমি সর্বশেষ আবার বলে দিচ্ছি যেন এটা আপনাদের হৃদয়ে গেঁথে যায়। হারাকাত এবং তানভিনের মধ্যে উচ্চারণগতভাবে একটা পার্থক্য আর আকৃতিগতভাবে একটা পার্থক্য। এটার মধ্যে হলো এক জবর এক হারাকাতের মধ্যে হলো এক জবর এক জের এক পেশ। যেমন এটা মাথা যদি দিয়ে দিই তো বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু। আবার তানভিনের ক্ষেত্রে পার্থক্য হলো ওটা শেষে একটা দন্তন্য, হসন্তলা দন্তন্য লাগাই দিলেই তানভিনের উচ্চারণ হয়ে যাবে। যেমন বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তো হসন্ত কাকে বলা হয়? আমাদের হসন্ত হলো যেমন আমি পড়লাম ক র, ক র, ক র, র নিচে যখন হসন্ত দিয়ে দিবে তখন কি হবে? কর, ব ল, বল। কিন্তু ল নিচে যখন হসন্ত দিয়ে দিবে তখন কি হবে? বল। তাহলে আমাদের যে নুনটা, যে দন্তন্যটা লাগাবো এটা হসন্তলা দন্তন্য হবে। হ্যাঁ, বান বিন বুন। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তাহলে আরেকটা পার্থক্য বলছিলাম, ও পার্থক্য হলো আমাদের উচ্চারণগত একটা পার্থক্য, হ্যাঁ, এটার শেষে একটা দন্তন্য যোগ হবে। আর আকৃতিগতভাবে পার্থক্য হলো এটার মধ্যে এক জবর এক জের এক পেশ হরকতের মধ্যে, তানবিনের মধ্যে হলো দুই জবর দুই জের দুই পেশ। ছোট্ট আরেকটা পার্থক্য বলছিলাম যে হরকত একটা শব্দের প্রত্যেক জায়গার মধ্যে আসতে পারে, তার জন্য কোনো বাধা বিপত্তি নেই, কিন্তু তানবিনের স্থান শুধু একটাই, সে শুধুমাত্র শব্দের শেষে আসবে, শুরুতে মাঝে আসবে না।